হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতে দেখতে একটা বছর পার হয়ে যাবে। আমাদের শোরুম, আমাদের কেন বলছে জানেন, এই শোরুমটা আমার একার না, আপনাদের সবার, আপনাদেরকে সবাইকে সাথে নিয়েই আমি শোরুমটা ওপেন করেছিলাম। আর দেখতে দেখতে একটা বছর পার হয়ে যাচ্ছে। কিভাবে একটা বছর পার হয়ে গেল ভাবতেই পারলাম না। তো যেহেতু একটা বছর পার হয়ে যাচ্ছে, সামান্য আপনাদের জন্য আমি ভালোবাসা রেখেছি। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য ভালোবাসা। ডিসেম্বর মাসে আমাদের কাছ থেকে যারা শপিং করবে এক একটা প্রোডাক্টের উপরে পেয়ে যাবে এক একটা টোকেন। সে টোকেনটা হচ্ছে আমরা সারা মাস ধরে হচ্ছে গ্রহণ করব। জানুয়ারির ১ তারিখে যেদিন আমাদের ১ বছর পূর্ণ হবে সেদিন আমরা হচ্ছে বিজয়ী ঘোষণা করব। আমরা তিনজন বিজয়ীকে নেব। প্রথম বিজয়ী পেয়ে যাবে আমাদের কাছ থেকে ৫,০০০ টাকার শপিং করার সুযোগ। দ্বিতীয় বিজয়ী পেয়ে যাবে ৩,০০০ টাকার শপিং করার সুযোগ। থার্ড নাম্বার বিজয়ী পেয়ে যাবে ২,০০০ টাকার শপিং করার সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করতে না চাইলে চলে আসতে হবে Mimi super market, Nasirabad, Chittagong, ১৬১ number shop, Farhana's fashion. Farhana's ফ্যাশনে কিন্তু পুরা মাস জুড়েই কিন্তু আপনাদের জন্য চলছে মেলা। আপনারা চলে আসবেন, শপিং করবেন। আপনারা যদি শুধুমাত্র একটা হিজাবও যদি নেন আমাদের কাছ থেকে, তাহলেও কিন্তু আপনারা একটা টোকেন পেয়ে যাবেন। আর লটারি পেতে কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, তাই না? লটারি জিততে কিংবা লটারিতে অংশগ্রহণ করতে সবাই অনেক বেশি পছন্দ করে। তার উপরে যদি হয় ঘোরার মাস কিংবা হচ্ছে বন্ধের মাস, ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে কিন্তু সবাই অনেক বেশি শপিং করতে পছন্দ করে, অনেক বেশি ঘুরতে পছন্দ করে। তাই যেটা করবেন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন শপিং করার জন্য মিমি সুপার মার্কেটে ফারহানাস ফ্যাশনে। আমাকে অনেকে কমেন্ট করে কিংবা হচ্ছে আমাকে মেসেজ করে বলছে, আপু আমরা অনলাইনে যারা শপিং করি আমরা কি দোষ করলাম? অনলাইনের জন্য কিন্তু সামনে ইনশাল্লাহ আসছে, যেহেতু অনলাইনে আমাদের ৫ বছর পূর্ণ হবে। অনলাইনের জন্য কিন্তু আপনাদের জন্য বিশাল বড় ধামাকা রেখেছে, যেটা কিনা আমার সকল কাস্টমারের উপরেই থাকবে পুরো সিস্টেমটা। এটা আমি সামনে ইনশাল্লাহ আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। আর এখনই যদি আপনারা লটারি জিততে চান তাহলে তাড়াতাড়ি এসে মিমি সুপার মার্কেটে আপনারা FAHANA'S FASHION থেকে বেশি বেশি করে শপিং করে ফেলেন আর বেশি বেশি লটারি জিতে নেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।